প্রায় দুই যুগ ধরে অযত্নে ও অবহেলায় পড়ে আছে বগুড়া বিমানবন্দর। বর্তমানে বিমানবন্দরটি ফের চালুর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। ইতোমধ্যেই এর সম্ভাব্যতা যাচাইয়ের জন্য গঠন করা হয়েছে কমিটি। অথচ পূর্ণ সক্ষমতার এই বিমানবন্দর নির্মাণের চব্বিশ বছরেও শুধু রাজনৈতিক কারণে বাণিজ্যিকভাবে চালু করা হয়নি। ফলে কোটি কোটি টাকার রাজস্ব হারাচ্ছে সরকার। এমন প্রেক্ষাপটে রাজস্ব আয় বাড়াতে ও যাত্রীদের সুবিধার্থে বাণিজ্যিকভাবে বিমানবন্দরটি চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। আগামী রবিবার সরেজমিনে বগুড়া বিমানবন্দর পরিদর্শনে যাবে কমিটি। বিমান বাহিনী প্রধান ও সিভিল Aviation চেয়ারম্যানও পরিদর্শনে যাবেন। পরিদর্শন শেষে বিমানবন্দর চালুর বিষয়ে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন তারা। সে অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শুরুতে অভ্যন্তরীণ রুটে বিমান চালুর কথা চিন্তা করা হচ্ছে। বিমানবন্দরটি চালুর জন্য আরও অতিরিক্ত পাঁচশো পঞ্চাশ একর জমি অধিগ্রহণ করতে হবে। সেই সঙ্গে সংস্কার কাজে ব্যয় হবে প্রায় বারোশো কোটি টাকা। যদিও বগুড়ায় বিমানবন্দর স্থাপনের উদ্যোগ নেওয়া হয় উনিশশো সাতাশি সালে, কিন্তু নানা জটিলতায় সে উদ্যোগে ভাটা পড়ে। এরপর উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই মেয়াদে বিএনপি সরকারের শেষ দিকে এখানে বিমানবন্দর স্থাপনের নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এজন্য একটি প্রকল্প অনুমোদন পায়। উনিশশো পঁচানব্বই সালে সদর উপজেলার এরুলিয়া এলাকায় বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে একশো নয় একর জমি অধিগ্রহণ করে সরকার। এরপর রানওয়ে, কার্যালয় ভবন ও কর্মকর্তাদের জন্য আবাসিক ভবন নির্মাণ, বিদ্যুৎ ও পানি সরবরাহ, রাস্তাঘাট নির্মাণ সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ শুরু হয়। প্রকল্পের কাজ শেষ হয় দুই হাজার সালে, কিন্তু বাণিজ্যিকভাবে বিমান আর ওড়েনি। পরে বিমান বাহিনী সেখানে রাডার স্টেশন স্থাপন করে সামরিক বিমান প্রশিক্ষণ কেন্দ্র চালু করে। গেল প্রায় ছাব্বিশ বছর ধরে বগুড়া বিমানবন্দর এভাবেই চলছে। যদিও গেল সরকারের সময় একাধিকবারে বিমানবন্দরটি চালুর উদ্যোগ নেওয়া হলেও সেটা আর আলোর মুখ দেখেনি। ষাটের দশকে হেলিকপ্টারে আকাশপথে বগুড়ার সঙ্গে ঢাকার যোগাযোগ ছিল। বগুড়ার বনানীতে হেলিপ্যাডে হেলিকপ্টার উড্ডয়ন ও অবতরণ করত। কপ্টার সার্ভিস ছিল লাভজনক। এই বিমানবন্দরটি চালু হলে ঢাকা থেকে বগুড়ায় যেতে সময় লাগবে মাত্র পনেরো থেকে বিশ মিনিট। সেক্ষেত্রে দেশের এয়ারলাইন্সগুলো ছোট বিমান কেনার প্রস্তুতিও নিচ্ছে। চালু করা হলে এটি হবে দেশের নবম অভ্যন্তরীণ বিমানবন্দর।